নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা নিত্য পুজোর ভিডিও নিয়ে আলোচনা করছিলাম, বাট মাঝখানে দু তিনটে গ্যাপ হয়ে গেছিলো, তার জন্য অনেকে রেগে গেছিলো, সরি। আসলে আমার ওই ভিডিওগুলো দেওয়ার কোনো প্ল্যান ছিল না। কিছু ভিডিও আমার মানে পূজার জোগাড় প্লেলিস্টটার জন্য যে তিনটে ভিডিও বানিয়ে মানে আপলোড করলাম, ওগুলো অনেক দিন আগে বানানো ছিল। এবার ওগুলো এখন আপলোড করার আমার পরিকল্পনা ছিল না, মানে নিত্য পুজোর একটা অর্ডার চলছে, তো আমি আমার মানে একদম প্রথম তবে থেকে ভিডিও আমি আপলোড করছি সরস্বতী পুজো, তবে থেকে একটা ক্রোনোলজি মেনটেন করি, তাতে লোকের বুঝতে সুবিধা। হঠাৎ করে মাঝখানে উল্টোপাল্টা আমার এটা অভিপ্রায় নয়, কিন্তু কিছু কারণবশত আমি এই নিত্য পূজার জন্য ভিডিও রেকর্ড করতে পারিনি, তাই জন্য আমি বাধ্য হই ওই আগের বানানো ভিডিওগুলো আপলোড করেছি। নাহলে এই নিত্য পুজো প্লেলিস্ট শেষ হওয়ার পরে ওই ভিডিওগুলো আপলোড করার কথা ছিল। যাই হোক, দুঃখিত তার জন্য। তো আমরা নিত্য পূজার প্লেলিস্টে লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে ন্যাসাদি পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো, অর্থাৎ সামান্য কাণ্ডটা কমপ্লিট হয়ে গেছিলো। এরপর গুরু গণেশাদি অর্চনা, গুরুবাদী অর্চনা থেকে শুরু হবে, ঠিক আছে। এবার আমি বলে থাকি নিত্য পুজোতে বাড়ানো যত ইচ্ছে যেতে পারে, ঠিক আছে। কেউ যদি ডেলি ষোড়শোপচার করতে চায় সেটাও করতে পারে, কিন্তু আমরা আলোচনা করব যে ন্যূনতম কতটুকু না করলেই নয়। আমরা প্রথমে সেইটুকু, কারণ নিত্য পুজোতে কেউ যদি ষোড়শোপচার করতে চায় করতেই পারে, এটা তো আর মানে অধিকান্ত না দোষায়, তো সেক্ষেত্রে করতেই পারে। কিন্তু আমরা আলোচনা করছি এরমভাবে যাতে যেটুকু না করলেই নয়, সেটা মানে যেগুলো এসেনশিয়াল করতেই হবে সেগুলো নিয়ে। তো এই ক্ষেত্রে আমি বলছি, প্রথমেই আমরা জানি যে পুজোর অর্ডারে প্রথমেই গুরু পূজা করতে হয়। এবার গুরু পূজা করতে হয়, তারপর গণেশাদি পঞ্চদেবতা পুজো করতে হয়, তারপরে বানেশ্বর যদি থাকে তার পূজা করতে হয়, তারপরে অন্যান্য দেবদেবীর পূজা করতে হয়। এটা হচ্ছে অর্ডার। এবার পূজা করতে হবে এইটা আমরা জানি, কিন্তু কত উপাচারে পূজা করব, কিভাবে পূজা করব, এক্ষেত্রে শাস্ত্রে কোথাও কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। শাস্ত্রে সব জায়গায় যেখানে যেখানে পূজার কথা বলা হয়েছে সব জায়গায় বলা হয়েছে যে সাধ্য মতো উপাচারে পুজো করতে, ঠিক আছে। যার যেরকম সাধ্য সে সেই উপাচারে পুজো করবে, কোনো ম্যান্ডেটারি নেই যে পঞ্চোপাচারেই পুজো করতে হবে বা দশোপাচারেই করতে হবে, এরকম কোনো নেই। তো সেক্ষেত্রে আমরা গন্ধপুষ্প দিয়েও পুজো করতে পারি, সেটাও একটা উপাচার, ঠিক আছে। কেবলমাত্র গন্ধপুষ্প দিয়েও পূজা করা যায়, তার থেকে যদি আর একটু সময় থাকে বা অ্যারেঞ্জমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা পঞ্চোপাচারে পুজো করতে পারি। আর একটু বেশি হলে দশোপাচার, আর একটু বেশি হলে ষোড়শোপাচার, আরও বেশি হলে দ্বাত্রিংশত উপাচার, এইভাবে চতুষ্ষষ্ঠী উপাচার, এইভাবে যত ইচ্ছে করতে পারি।
ঠিক আছে, কিন্তু মিনিমাম গন্ধপুষ্প পুজো করতে হবে। তো এত এত বকলাম কেন? তার কারণ আমরা গুরু পূজা চাইলে পঞ্চোপচারে করতে পারি ধ্যান করে, অথবা আমরা কেবলমাত্র গন্ধপুষ্পে পুজো করতে পারি। এবার অনেকে আছে যে গুরু পুজোটা যেহেতু সবার কর্তব্য, নিত্য কর্তব্য, তাই সেক্ষেত্রে গুরু পুজোটা পঞ্চোপচারে করে, তারপর বাকিগুলো গন্ধপুষ্পে করে। সেটা যদি কেউ চায় করতে পারে, তাহলে সেক্ষেত্রে গুরু পুজো তো আবার আলাদা করে বলার কিছু নেই। ব্রহ্মানন্দম পরমসুখদম কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতম গগনসদৃশম তত্ত্বমস্যাদিলক্ষ্যম একম নিত্যম বিমলমচলম সর্বাধি সাক্ষিভূতম ভাবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরুম তম নমামি। এই মন্ত্রে ধ্যান করে ঈশগন্ধ ওম ঐম গুরবে নমঃ ইদম সচন্দন পুষ্পম ওম ঐম গুরবে নমঃ এইভাবে পুজো করতে পারে। বা যদি কেউ কেবলমাত্র গন্ধপুষ্পে পুজো করতে চায় তাহলে সেক্ষেত্রে এতে গন্ধপুষ্পে ওম ঐম শ্রী গুরবে নমঃ বলে একটু চন্দন সমেত ফুল গুরুদেবের পায়ে দেবে। এবার এরকমও কোনো কোনো সিচুয়েশন হয় যেখানে আমি রোজ পঞ্চোপচারে করি, বাট আজকে আমার একটু তাড়া আছে, নিত্য পুজো মানে আমাকে ডেলি পুজো করতে হবে, যে আজকে আমার হয়তো একটু তাড়াতাড়ি কোথাও হয়তো তাড়াতাড়ি অফিস যাওয়ার আছে সাপোজ, বা কোথাও একটা ব্যাংকে এই টাইমের মধ্যে যেতে হবে, তাহলে সেক্ষেত্রে আমি গন্ধপুষ্প করবো। রোজ পঞ্চোপচারে করি, ওয়েল অ্যান্ড গুড। আজকে আমার একদিন হতেই পারে তাড়া আছে, সেক্ষেত্রে আজকে আমি গন্ধপুষ্প পুজো করব, কোনো সমস্যা নেই। যে আমি আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে গেলাম এরম ব্যাপারটা নয়। আইদার আমি যেই টাইমে পুজো শুরু করি তার থেকে একটু আগে পুজো শুরু করে পুরোটা কমপ্লিট করতে পারি, অথবা আমি পুজোটাকে আরেকটু সংক্ষেপ করে কেবলমাত্র গন্ধপুষ্প দিয়ে পুজো করতে পারি, ঠিক আছে। আমি এত আনুষঙ্গিক কথা বলছি নিত্য পুজোর প্লেলিস্ট বলেই বলছি, নাহলে এইগুলো কে কখন ব্যাংকে যাবে, কে কখন অফিসে যাবে, এগুলো পূজা পদ্ধতির অন্তর্গত নয়। আশা করছি এটা বোঝাতে পারলাম। তো যাই হোক, গুরু পূজা যে সাধ্যমতো উপাচারে করার পর এবার হচ্ছে যদি নৈবেদ্য থাকে, আমরা তো সবাই ডেলি একটু করে নৈবেদ্য দিই, তাহলে নৈবেদ্য থাকলে কি পঞ্চোপচারে করতেই হবে? Not necessary. আমরা কেবলমাত্র গন্ধপুষ্প দিয়ে পুজো করেও নৈবেদ্য নিবেদন করতে পারি। কেন করতে পারি? অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মন্দিরে পঞ্চোপচারে পুজো হচ্ছে ডেলি বা ষোড়শ দশোপচারে পুজো হচ্ছে, অথচ কোনো ভক্ত শাড়ি নিয়ে এসছে বা ধুতি নিয়ে এসছে, সেই শাড়ি আর ধুতিগুলো কিন্তু পৃথকভাবে অর্চনা করে নিবেদন করা হয়। শাড়ি এনেছে বলে ষোড়শোপচার সাজিয়ে পুজো করা হয় এরম ব্যাপারটা নয়, ঠিক আছে। শাড়ি বা ধুতি দেওয়া হয় দেবীর উদ্দেশ্যে বা দেবতার উদ্দেশ্যে। রোজ যেরকম নিত্য পুজো দশোপচারে হচ্ছে বা পঞ্চোপচারে হচ্ছে, তার সাথে শাড়িটা আলাদা করে নিবেদন করা হচ্ছে। তার শাড়ি এনেছে ভক্ত, তার মানে ষোড়শোপচার ঘটি ঘটি সাজিয়ে পুজো করলাম এরম ব্যাপারটা নয়। তো আমাদের নৈবেদ্যের ব্যাপারও এরকম, আমরা গন্ধপুষ্প দিয়ে পুজো করলাম কেবল, কিন্তু আমরা নিত্য পুজোতে ডেলি মানুষ একটা বাতাসা হোক বা কাজু কিশমিশ দিয়ে যেরকম পারে সন্দেশ মিষ্টি দেয়, তাহলে সেইটা আমরা আলাদা করে নিবেদন করব। এটা ওই পঞ্চোপচারের মধ্যে দিতে হবে এরকম ব্যাপারটা না। যদি কেউ পঞ্চোপচারে পুজো করে তার মধ্যে ইটসেলফ নৈবেদ্য পড়ছে, তাহলে আমার আলাদা করে চিন্তার কোনো কারণ নেই, গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য দিয়ে পুজো করবে। আর যদি কেউ শুধুমাত্র গন্ধপুষ্পে পুজো করে তাহলে সে নৈবেদ্যটা আলাদা করে অর্চনা করে নিবেদন করবে, ঠিক আছে।
এটা গেল। এরপর হচ্ছে গণেশাদি পঞ্চদেবতা। গণেশাদি পঞ্চদেবতার ক্ষেত্রেও একই কথা। আমার মনে হয় যে যারা মানে প্রফেশনাল পুরোহিত তারা মানে আলাদা আলাদা করে করবে, বাট যারা নিজের বাড়িতে নিজে যারা সংক্ষেপে পুজো করতে চাইছে কম সময়ের মধ্যে, তাহলে তারা পৃথক পৃথক যদি মানে রক্তাম জাসনম বম খরমম স্থূলতনম এত মনে হয় না ডেলি করা সম্ভব। যদি কারোর সময় থাকে অবশ্যই করবে, সেটা তো খুবই ভালো কথা। যদি সময় না থাকে তাহলে এতে গন্ধপুষ্পম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ হয়ে গেল। এতে গন্ধপুষ্পম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এবার এটাতে গন্ধপুষ্প পুজো, এটাতে পঞ্চদেবতার পুজো হয়ে গেল। এবার কেউ যদি চায় মনে করে তাহলে একত্রে একটা পঞ্চোপচার করতে পারে। এষ গন্ধ গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ ইদম সচন্দন পুষ্পম গণেশাদি পঞ্চদেবতা, এটা কিন্তু অধিক, মানে এটা এক্সট্রা, এটা না করলেও চলবে। আবার যদি কেউ করতে চায় করতেও পারে, এটা আমি বলতে চাইছি, ঠিক আছে। না হলে ডেলি নিত্য পুজোর ক্ষেত্রে এতে গন্ধপুষ্পে গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ, ব্যাস হয়ে গেল পঞ্চদেবতা পুজো, আর কিছু দরকার নেই। এবার কোনো স্পেশাল পুজোতে আমরা যেরকম পৃথক পৃথক করি সেটা তো করবোই, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আমরা নিত্য পুজোর কথা বলছি। আচ্ছা, তাহলে গুরু গণেশাদি পঞ্চদেবতা হয়ে গেল। এবার বানেশ্বর যদি থাকে তাহলে তো ডেলি স্নান করাতেই হবে এক্ষেত্রে তো। আর যদি শিব থাকে তাহলে শিবকে একটু স্নান করাতে হবে। তাহলে এই পঞ্চদেবতার পুজোটা করলাম, এতে গন্ধপুষ্প গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এরপরে যদি কেউ চায় শিব যেহেতু পঞ্চদেবতার অন্তর্গত, বা যদি কারো কাছে শালগ্রাম থাকে তাহলে সেটা যদি নারায়ণের মানে পঞ্চদেবতার অন্তর্গত, তাহলে সেক্ষেত্রে পঞ্চদেবতার পুজো গন্ধপুষ্প করার পর শিব আর নারায়ণকে স্নান করিয়ে দিতে পারে। এই ক্ষেত্রে যেরকম নর্মাল মন্ত্র আছে ওইটা পুরোটাও করা যেতে পারে, বা শিবের ক্ষেত্রে অনলি ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যোর্মুক্ষমামৃতাদিদম স্নানিয়োদকম নমঃ পশুপতये নমঃ, এই বলে শিবের স্নান হয়ে যাবে। আর নারায়ণের ক্ষেত্রে ওম সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্র পাশবীম সর্বতস্পৃত্বাত্যাতিষ্ঠা দশাঙ্গুলম, ব্যাস ইদম স্নানিয়োদকম ওম নারায়ণায় নমঃ। বা নারায়ণের গায়ত্রীটা বা শিবের গায়ত্রীটা বড়জোর বলতে পারি, ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ ইদম স্নানিয়োদকম ওম নমো নারায়ণায় নমঃ। আর শিবের ক্ষেত্রে ওম ত্র্যম্ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ ইদম স্নানিয়োদকম ওম নমো পশুপতয়ে নমঃ। এই মন্ত্রে শিবকে আর শালগ্রামকে স্নান করিয়ে, শালগ্রামের ক্ষেত্রে নিচে উপরে যা তুলসী দেওয়ার বিধি আছে সেগুলো দিয়ে তাকে শৃঙ্গার একটু ফুল চন্দন দিয়ে সাজিয়ে সিংহাসনে রাখতে হবে। শিবকেও তাই মাথায় বেলপাতা দিয়ে। আর বানেশ্বরকে স্নান কর, বানেশ্বরকে কিন্তু ডেলি যখন আমরা স্নান করাবো, কেউ যদি চায় ও মা ঘোরে ভ্যতা ঘোরে ভ্য ঘোর ঘোর এটা বলতে পারে, কিন্তু আদারওয়াইজ যদি সময় সংক্ষেপ থাকে বা নিত্য পুজোটাকে যদি বেশি দীর্ঘায়িত না করতে চাই, যেহেতু রোজ করতে হবে, বেশি না বাড়ানোটাই ভালো আমার মনে হয়। কারণ আমার এখন মনে হচ্ছে আমি বাড়াচ্ছি যত ইচ্ছে, বাট ডেলি করতে গেলে কিন্তু সমস্যা হতে পারে। কোনোদিন সময় থাকলো করলাম, বাট ডেলি একটা জায়গাতে একটা খাতায় লিখে আমরা সুন্দর করে রেখে দেবো, ওইটা দেখে পুজো করবো। এক মাস করার পর মুখস্থ হয়ে যাবে, আর খাতা লাগবে না, তাও লিখে রাখাটা বেটার। তো সেক্ষেত্রে আমার বানেশ্বরের ক্ষেত্রে ওই শিবের মন্ত্র দিয়ে স্নান করালে চলবে। ওম ত্র্যম্বকায় যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যোর্মুক্ষীমামৃততম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ ইদং স্নানিওদকম ঐं বাণেশ্বরায় শিবায় নমঃ, এই মন্ত্রে স্নান করালেই হবে। এবার বানেশ্বরের পুজো কি পঞ্চোপচার করতে হবে? না, গন্ধপুষ্প দিয়ে করলেও চলবে। ইদম সচন্দন গন্ধপুষ্পম ওম বাণেশ্বরায় শিবায় নমঃ, ইদম সচন্দন বিল্বদলম ওম বাণেশ্বরায় শিবায় নমঃ। এবার রোজ যদি বেলপাতা না থাকে, যাদের বেল গাছ আছে তাদের জন্য বলছি না, কেন আমাকে আগের ভিডিওতে একজন বলছে আমি হোমের কাঠ আমি গাছ থেকে কাটি, তো ঠিক আছে, বাট আমরা তো শহরে থাকি, আমাদের এই সুযোগ সুবিধাগুলো নেই, তাই জন্য আমাদের দোকানের ওপর ভরসা করে থাকতে হয়। তো আমারও যেরকম পার্সোনাল বেল গাছ নেই, আমাদের বাড়ির সামনে রয়েছে দুটো বেল গাছ, কিন্তু সেগুলো এত বড় পারা যায় না। যাই হোক, অযথা কথা বলবো না। তো বানেশ্বরের ক্ষেত্রে যেটা বলছিলাম, বেলপাতা যদি না থাকে বা শিবের ক্ষেত্রে তুলসী গাছ মোটামুটি সবার বাড়িতে থাকে, তাই শালগ্রাম থাকলে তুলসী পাতা একটা দুটো করে আমরা পেরে নিতে পারবো। কিন্তু বেল গাছ যেহেতু সচরাচর মানে অনেকেরই বাড়িতে থাকে, বাট অনেকের বাড়িতে আবার থাকেও না, সেই জন্য আমি যেটা করি, বেলপাতা চূর্ণ, আমাদের শাস্ত্রে লেখা রয়েছে বেলপাতা না থাকলে বিল্বপত্র চূর্ণ ইউজ করতে। তো আমি তো পঞ্চগৌরীর জন্য বেলপাতা চূর্ণ করি, আমি আরও বেশি করে করি, সেটা সেখানে অল্প অল্প করি একদম এক চিমটে করে বানেশ্বরের মাথায় দিই, ঠিক আছে। তো কারোর যদি শিবলিঙ্গ থাকে তাহলে সেক্ষেত্রেও বলা হয়েছে যে বিল্বপত্র যদি না দেওয়া যায় বা সংগ্রহ করতে আমরা না পারি, তাহলে সেক্ষেত্রে বিল্বপত্র চূর্ণ ইউজ করা যাবে। আমরা যদি ফুল টুল কিনি তখন তো বেলপাতা দোকান, তো দোকানের বেলপাতাগুলো ভালো হয় না, ছেঁড়া ফাটা হয়। হাওড়া ফুলের মার্কেটে গেলে ফ্রেশ বেলপাতা পাওয়া যায়, তাও অনেক সময় পাওয়াও যায় না। যাই হোক, কিন্তু আমার বক্তব্য হচ্ছে বেলপাতা পাওয়া গেলে দেবো, না পাওয়া গেলে বিল্বপত্র চূর্ণ দেবো, এইটা হচ্ছে আমার মেন বক্তব্য। এরপর হচ্ছে গণেশাদি পঞ্চদেবতা বানেশ্বরের পুজো হয়ে গেল। এরপর হচ্ছে আমার যা যা বাড়িতে গৃহ দেবতা বা কুলদেবতা বা ইষ্ট দেবতা আছে তাদের পুজো। ধরো আমার কাছে কালী মূর্তি বা কালীর ছবি আছে, তাহলে সেক্ষেত্রে কালী পুজো করবো। একইভাবে সময় থাকলে পঞ্চোপচার, না হলে গন্ধপুষ্প। কারোর যদি লক্ষ্মী থাকে, লক্ষ্মী সবার বাড়িতেই থাকে, তাহলে সেক্ষেত্রে সময় থাকলে পঞ্চোপচার, না হলে গন্ধপুষ্প, ঠিক আছে। শিব গোপালও অনেকের বাড়িতে থাকে, তাহলে সেক্ষেত্রে সময় থাকলে পঞ্চোপচার, না হলে গন্ধপুষ্প। এবার এইভাবে পুজো করে যা যা আমার ঘরে যা যা দেবতা রয়েছে সবার পুজো করতে হবে। এবার আমি ওই জন্য প্রথমের দিকে বলছিলাম যে ঘরে বিশাল মানে অনেকের বাড়িতে প্রচুর ঠাকুর থাকে, এবার তাদের একটা করে গন্ধপুষ্প দিয়ে পুজো করলেও অনেক সময় লাগে, বা তাদের একটা করে বাতাসাও যদি দিই তাহলেও সেগুলোকে নিবেদন করতে টাইম লাগবে। এবার সেক্ষেত্রে নিত্য পুজোর ক্ষেত্রে বা ঘরে গৃহদেবতাদের ক্ষেত্রে বেশি না বাড়ানোটাই ভালো। এবার হ্যাঁ, আমার 100 বছর ধরে পুজো চলে আসছে, আমি কি এই ভিডিওটা দেখে ঠাকুর ফেলে দেবো? আমি সেটা বলছি না, বাট কম রাখা ভালো। আর অ্যাটলিস্ট বাড়াবো না, যা আছে আছে, আর বাড়াবো না, এটা হচ্ছে কথা। তো সেক্ষেত্রে এবার এটা আমি কাউকে সাজেস্ট করছি না যে আমার ভিডিও দেখে ঠাকুর আনবেন না, এরকম ব্যাপারটা না, এটা আমার একটা, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে? এটা কোনো অর্ডার দিচ্ছি এরকম ব্যাপারটা নয়, ঠিক আছে? তো যাই হোক, তো এবার আমার বক্তব্য হচ্ছে এরকমভাবে প্রত্যেকের পুজো করার পর এইভাবে পুজো কর। এবার হচ্ছে নৈবেদ্যটা কীভাবে দেবো। আমি যখন প্রথমেই গুরুদেবের পুজো করলাম, তাহলে এতে গন্ধপুষ্পম গুরাবে ওম ঐং শ্রী গুরাবে নামা হলো। এবার আমার সাজেশন বা আমার একটা জিনিস মনে হয় বলা উচিত যেটাতে সুবিধা হবে, এইভাবে আমি বলছি, একটা বড় থালাতে আমার যত দেবদেবতা আছে তাদের সবার নৈবেদ্য ভাগ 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 করে সাজাবো। তাতে কী হবে, আমার অর্চনা একবার করতে হবে। আর যদি ছোটো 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 অনেকগুলো থালাতে অনেকে দেয়, তাতে অশাস্ত্রীয় কিছু নেই বা এরকম ব্যাপারটা নয় যে আমার 750 বছর ধরে আমি ছোটো ছোটো থালায় দিচ্ছি, এবারে এই ভিডিও দেখে আমি একটা বড় থালায় দেবো, এরকম ব্যাপারটা না। আমি যেটা বলছি লজিক অনুযায়ী বলছি, ঠিক আছে? অশাস্ত্রীয় কিছু না, ওটাও করতে পারে লোকে। তো আমার বক্তব্য হচ্ছে একটা বড় থালায় যদি ভাগ ভাগ করে সব, ধরো আমার বাড়িতে টোটাল 12 জনের পুজো হবে ডেলি, তাহলে আমি 12টা ভাগে নৈবেদ্য সাজালাম, সে যাই দিই, কাজু কিশমিশ খেজুর আমসত্ত্ব লজেন্স চকলেট নকুলদানা বাতাসা, যা যে যেটা দেয় সেটা দেবে। 12টা ভাগে করলো, করার পর 12টা গ্লাস যদি কেউ দেয়, আমার মনে হয় যে পানার্থ উদকটা একটা গ্লাসে দিতে পারে সবাইকে, অথবা কুশি থেকে জল নিয়ে ইদম পানার্থ উদকম অমুক দেবতাই নাম, এটা বেস্ট হবে। কারণ 12টা গ্লাস অনেক ঝামেলা, মাজা ধোয়া রোজের ব্যাপার তো, বাৎসরিক পুজোতে, ঠিক আছে। তো একটা থালাতে করলে যে সুবিধাটা হবে, একত্রে অর্চনা করা যাবে। বাং এতেভ্যো ভাগ নৈবেদ্যেভ্যো নমঃ এতেই গন্ধপুষ্পে এতেভ্যো ভাগ নৈবেদ্যেভ্যো নমঃ এতেই গন্ধ সোপকরণ হবে অবশ্যই, এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় ওম শ্রী বিষ্ণবে নমঃ এতে গন্ধপুষ্পে তথা সম্প্রদানেভ্যো ওম পূজনীয় দেবতাভ্যো নমঃ বা নিত্য পূজিত দেবতাভ্যো নমঃ। ফট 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 সুপ্রক্ষিতমস্তু হয়ে গেল। এরপরে আমি জাস্ট একটা একটা করে গন্ধপুষ্প পুজো দেবো আর একটা একটা করে নৈবেদ্য জাস্ট নিবেদন করবো, আর অর্চনা পৃথক পৃথক করে অর্চনা করার সময়টা আমার বেঁচে যাবে, ঠিক আছে? এটা একটা সুবিধে। তাহলে সেক্ষেত্রে কী করবো, এতে গন্ধপুষ্পে ওম ঐং শ্রী গুরাবে নমঃ ইদম সোপকরণ ভাগ নৈবেদ্যম ওম ঐং শ্রী গুরাবে নমঃ ইদম পানার্থ উদকম ওম ঐং শ্রী গুরাবে নমঃ ওম ঐং শ্রী গুরাবে নমঃ। বড় জোর প্রণাম মন্ত্রটা আমরা পাঠ করতে পারি। এরপর গণেশাদি পঞ্চদেবতা, গণেশাদি পঞ্চদেবতাকে যদি কেউ এক নৈবেদ্য দিতে চায় তাহলে সে দেবে। তাহলে এতেই গন্ধপুষ্পম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ ইদম সোপকরণ ভাগ নৈবেদ্যম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। তারপরে হচ্ছে বাণেশ্বর, ইদম এতে গন্ধপুষ্পম ঐং বাণেশ্বরায় শিবায় নমঃ ইদম সচন্দন বিল্বপত্র চূর্ণম ওম ঐং বাণেশ্বরায় শিবায় নমঃ ইদম সোপকরণ ভাগ নৈবেদ্যম ওম ঐং বাণেশ্বরায় শিবায় নমঃ ইদম পানার্থ উদকম ওম ঐং বাণেশ্বরায় শিবায় নমঃ ওম ঐং বাণেশ্বরায় শিবায় নমঃ। তাহলে 1 মিনিটের মধ্যে আমার প্রায় 2 মিনিটের মধ্যে 12 জনের পুজো হয়ে যাবে যদি এই অর্ডারে করি, সংক্ষিপ্তভাবে করি। এবার এইটা কিন্তু একদমই অশাস্ত্রীয় নয়, এটা শাস্ত্রীয়। এইভাবে যদি কেউ করতে চায় করতে পারে। আর যদি কেউ আলাদা আলাদা থালায় সাজায় তাহলে আলাদা আলাদা করে অর্চনা করতে হবে, এইটা মানে অসুবিধে কিছুই নেই। অর্চনা করতে ম্যাক্সিমাম হয়তো 1 মিনিট লাগবে, তো কেউ যদি করতে চায় করতে পারে, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে যদি কেউ দশোপচারে পুজো করে, এটা একদম অতি সংক্ষিপ্তটা বললাম। এবার হয়তো হতে পারে যে কারোর বাড়িতে কালী বিগ্রহ আছে বা জগদ্ধাত্রী বিগ্রহ আছে বা জয়দুর্গা, এখন সবার বাড়িতেই থাকে দেখি ছোটো ছোটো, তো সেক্ষেত্রে বা অনেকের বাড়িতে লক্ষ্মী, আমার বাড়িতে লক্ষ্মী, তো সেক্ষেত্রে হয়তো হতেই পারে যে তার পূজাটা আমি দশোপচারে করব, হতে পারে। বা কারোর বাড়িতে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, বা কারোর বাড়িতে নারায়ণ এর দশোপচার হয় ডেলি, এরকম এক একজনের এক এক রকম হতেই পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে এই গুরু গণেশাদি পঞ্চদেবতা বানেশ্বর অবধি করব, তারপরে আমরা চলে যাব প্রধান পূজাতে। প্রধান পূজাতে পীঠন্যাস করবো কীভাবে? এতে ওম পীঠ দেবতাভ্যো নমঃ, ওম পীঠ শক্তিভ্যো নমঃ, সংক্ষেপে হলো। এবার ঋষিয়াদি ন্যাস, যার পুজো করবো, যার পুজো করছি তার ঋষিয়াদি ন্যাস, সেটা তো আমার বলার কিছু নেই, মানে এটা আমি বলতে পারবো না, এক একজন এক একজনের পুজো করবে, যে যার ইষ্ট দেবতা তাকে পুজো করবে। তাহলে সেক্ষেত্রে তার ঋষিয়াদি ন্যাসটা করতে হবে, তার করাঙ্গন ন্যাস করতে হবে, তার বীজ দিয়ে যেরকম হয়। তারপর ব্যাপক ন্যাস, ওম অমুক দেবতায়ৈ নমঃ, ওম বারত্রয় বা বারে একমও হতে পারে, কোনো সমস্যা নেই। এরপর ধ্যান, তার ধ্যান করব, যে যে দেবতার পুজো করতে চাইছে তার ধ্যান, তার মানসোপচার পূজা, তার বিশেষ অর্ঘ্য স্থাপন, ঠিক আছে। এগুলো মানসোপচার পূজা, ধ্যানটা তো আমার বলার কিছু নেই, এতক্ষণ পর্যন্ত যেটা বললাম পীঠ দেবতা নমঃ, পীঠশক্তি নমঃ, পীঠন্যাস হলো। তারপর ঋষাদি ন্যাসটা আমার মানে আমি বলতে পারবো না এইভাবে, কারণ এক একজন এক একজন দেবতার পুজো করবে, ঋষাদি ন্যাসটা দেখে নিয়ে করবো তার। তারপরে হচ্ছে তার করাঙ্গন ন্যাস করবো, তারপর ব্যাপক ন্যাস করবো, ধ্যান, ধ্যানটাও কমন নেয় যে আমি বলতে পারবো না। এরপর হচ্ছে মানসোপচার পূজা। মানসোপচার পূজা নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আমি সংক্ষেপে বলছি। নিত্য পুজোর ক্ষেত্রে ওম হৃৎপদ্মম আসনম দদ্যাৎ সহস্রারচ্যুতামৃতৈ পাদ্যং চরণয়োর্দদ্যাৎ মনস্বর্গ্যं নিবেদয়েत् তেনামৃতেনাচমনীয়ं স্নানীয়ं তেন চ স্মৃতम् আকাশতত্ত্বं বস্ত্রं স্যাৎ গন্ধ স্যাৎ গন্ধতত্ত্বকं চিত্तं প্রকল্পয়েत् পুষ্পं ধূপं প্রাণাन् প্রকল্পয়েत् তেজস্তত্ত্বं চ দীপার্থं নৈবেদ্যं স্যাৎ সুধাম্বুধে অনাহতধ্বনির্ঘণ্টা বায়ুতত্ত্বं চ চামরं সহস্রারं ভবেচ্ছত্রं শব্দতত্ত্বं চ গীতকं নৃত্যम् ইন্দ্রিয়কর্মাণি পূজামিত্যান প্রকল্পয়েत्। এবার এই নিত্য পুজোর ক্ষেত্রে ছোটোটা করতে পারি, অথবা কেউ যদি চায় নৃত্যম ইন্দ্রিয় কর্মাণি চাঞ্চল্যং মনসস্তথা সুমেখলম পদ্মমালাম পুষ্পম নানাবিধং তথা অময়াদ্যৈর্ভাব পুষ্প, পুরোটা করতে পারে চাইলে, অসুবিধে কিছু নেই। আমি এটুকু বললাম যেহেতু নিত্য পুজোটাকে যতটা সংক্ষিপ্ত করা যায়। এরপর এটা করার পর আচ্ছা হ্যাঁ, যে মানস পূজার একটু ডিটেলস ভিডিও আমি পরে একটা বানাবো, আমি পরে ইচ্ছে আছে সেটা পরে করবো। এবার বিশেষ অর্ঘ্য স্থাপন। এবার যদি কেউ চায় বিশেষ অর্ঘ্য বা দান অর্ঘ্য নাও স্থাপন করতে পারে, ঠিক আছে, চাইলে করবে। শঙ্খের মধ্যে যেরকম বিশেষ অর্ঘ্য স্থাপনের প্রসেসটা বলে দিচ্ছি, কেউ যদি না চায় নাও করতে পারে। দশোপচারের অর্ঘ্যটা এমনি কুশি করে দিয়ে দিলেও চলবে, ঠিক আছে। মানে দুর্বা অক্ষত দুর্বা অক্ষত বিল্বপত্র ফুল, নারায়ণ বিষয়ক দেবতা হলে তাহলে বেলপাতার জায়গায় তুলসী পাতা, সাদা চন্দন লাল চন্দন অ্যাকর্ডিংলি যেই দেবতা যেরকম দিতে হয় দিয়ে অর্ঘ্য সাজিয়ে জল নিয়ে এই অর্ঘ্য মুখ দেবতায় নামা, এইভাবে করা যেতে পারে, ঠিক আছে। সবসময় বিশেষ অর্ঘ্য স্থাপন করতে হবে এরকম ব্যাপারটা না, তবে করা গেলে করবো আমরা, ঠিক আছে, না চাইলেও নাও করতে পারি। বিশেষ অর্ঘ্য স্থাপন যদি করি তাহলে কিভাবে করব? যদি বিশেষ অর্ঘ্য স্থাপন করি, স্ববামে সামান্য অর্ঘ্যর বামে অধমুখম বা ঊর্ধ্বমুখম, পুরুষ দেবতা হলে ঊর্ধ্বমুখ, স্ত্রী দেবতা হলে অধমুখ, ত্রিকোণমণ্ডল বিলিখ্য সজল মধ্যমায়া আঁকার পর মণ্ডলপরি পূজায় তেতে গন্ধপুষ্পম আধার শক্তি আদিভ্যো নমঃ। এরপর শঙ্খের যে ত্রিপাদিকাটা রয়েছে সেটাকে প্রক্ষান করবো ফট বলে মণ্ডলপরি স্থাপয়, মণ্ডল ওপর স্থাপন করবো, দিয়ে গন্ধপুষ্পে পুজো করবো। ওম এতে এতে গন্ধপুষ্পে ওং মং বহনি মণ্ডলায় দশকলাত্মনি নমঃ, ত্রিপাদিকার ওপরে, ঠিক আছে। এরপর শঙ্খটাকে ফট মন্ত্রে ধোবো, ফট মন্ত্রে না অর্ঘ্যপাত্রম প্রক্ষাল্য, মানে ফট মন্ত্রে শঙ্খটাকে ধোবো। বা কেউ যদি তাম্র শঙ্খ ইউজ করে তাহলে যাই হোক না, তাম্র শঙ্খ হোক বা এমনি শঙ্খ হোক সেটাকে ধোবো। ধোয়ার পর মানে যেই যেই দেবদেবীর ক্ষেত্রে আমাদের এমনি শঙ্খ ইউজ করা নিষিদ্ধ, তাহলে তারা সেখানে তাম্র শঙ্খ ইউজ করবে। আর যে যে দেবদেবীর ক্ষেত্রে নর্মাল শঙ্খ ইউজ হয় তাহলে সেই সেই দেবদেবীর ক্ষেত্রে নর্মাল শঙ্খ ইউজ হবে। যাই হোক, তারপর তিনবার যেই দেবতা বা দেবীর পুজো করছি তার বীজ উচ্চারণ করে তিনবার জল পূরণ করতে হবে, বারত্রয়ে জলপূরণ। আচ্ছা সরি, শঙ্খটাকে ফাটমন্ত্র ধোয়ার পর ত্রিপাদিকা উপরে স্থাপনম, ত্রিপাদিকার ওপর শঙ্খটাকে স্থাপন করব, শঙ্খ বা তাম্র শঙ্খ যাই হোক না কেন। তারপর গন্ধপুষ্পেন পূজা, ওম এতে গন্ধপুষ্পাং অর্কমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ, শঙ্খ মধ্যে পূজনম। এরপর বারত্রয় জলপূরয়েত বীজ মন্ত্রেণ, বীজ মন্ত্রে তিনবার জল পূর্ণ করব। তারপর জলমধ্যে পূজা, এতে গন্ধপুষ্প ওম সোমমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ, ঠিক আছে। এইভাবে পূজা করার পর যে তারপরে অর্ঘ্যম স্থাপয়, অর্ঘ্য স্থাপন করব। অর্ঘ্য স্থাপন করব কোষার মুখে যে অর্ঘ্যটা বানাবো আর কি, সেই অর্ঘ্যটা। এরপর কোষার জলে অঙ্কুশ মুদ্রায়া তীর্থানাবায় তোম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
হয়ে গেল। এরপর এতে গন্ধপুষ্পে ওম তীর্থেভ্যো নমঃ বলে পুজো করবো অর্ঘ্যের মধ্যে। তারপরে বৌষাট মন্ত্রেণ গালিনী মুদ্রা প্রদর্শনম। তারপরে এতে গন্ধপুষ্পে যে দেবী বা দেবতার জন্য অর্ঘ্য স্থাপন করছি, অমুক দেবতায়াः ষড়ঙ্গ দেবতাভ্যো নমঃ, ষড়ঙ্গের পুজো করতে হবে। এরপর আবাহন শঙ্খ মধ্যে ওম অমুক দেবতাः ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ। আচ্ছা, ইহা গচ্ছ ইহা গচ্ছ অনেকে দেখি এরম ইহা গচ্ছ ইহা গচ্ছ করে, অনেকে এরম ইহা গচ্ছ ইহা গচ্ছ এরম। আবাহনী মুদ্রা এরকম, ঠিক আছে, মানে হাতটা এরম থাকবে, এই আঙুলটা এখানে দিতে হবে। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেই ইহ সন্নিধেই ইহ সন্নিরুধ্যস্ব ইহ সন্নিরুধ্যস্য ইহ সম্মুখী ভব ইহ সম্মুখী ভব ত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ। এইভাবে এক হাতে দেখালাম, এই শালের ভেতরে হাতটা আছে বলে। যাই হোক, এরপর আবাহন করার পর গন্ধপুষ্পেন পূজা, এতে গন্ধপুষ্প অমুক দেবতাই নমঃ, যে দেবতা বা দেবীর আবাহন করলাম বা যার অর্ঘ্য স্থাপন করলাম। এরপর মৎস্য মুদ্রা আচ্ছাদন করে ওই দেবতা বা দেবীর বীজ 10 বার জপ করব, করে ফট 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 ঊর্ধ্ব ঊর্ধ্ব তালত্রয়, যেরকম করে ফট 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 ঊর্ধ্ব ঊর্ধ্ব তালত্রয় করে ধেনু যোনি পরমীকরণ মুদ্রা দেখাবো। এই করলে আমার বিশেষ অর্ঘ্য বা দান অর্ঘ্য স্থাপন শেষ হবে, ঠিক আছে। দান অর্ঘ্য অ্যাকচুয়ালি বিশেষ অর্ঘ্য না। তো এরপর শাঁখের মধ্যে একটু কুশ দণ্ডটাকে ঢুকিয়ে এক ফোঁটা জল কোষায় নিয়ে সব জায়গায় মূল মন্ত্রে অভ্যুক্ষণ সরি প্রক্ষণ। এই গেল বিশেষ অর্ঘ্য স্থাপন বা দান অর্ঘ্য স্থাপন। এরপর পীঠ দেবতা পূজা, এতে গন্ধপুষ্পম পীঠ দেবতাভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পম পীঠ দেবতা পীঠশক্তিভ্যো নমঃ, এই গেল। এরপর আবার করাঙ্গন্যাস করব, করে ধ্যান করব, করে মেন পুজো করব, ঠিক আছে। এই মেন পুজোটা থেকে আমি পরের ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।